জীবনে কামব্যাক করতে হলে নাসুমের মতোই করা উচিত। এশিয়া কাপের আগে পরিবার নিয়ে বিতর্ক, স্কোয়াডে সুযোগ পেলেও প্রথম দুই ম্যাচে মূল একাদশের বাইরে ছিলেন, কিন্তু তৃতীয় ম্যাচে এসে সুযোগ পেয়েই করে দেখালেন বাজিমাত। আবুধাবির গরমে সেদিকুল্লাহ আতালের এলবিডব্লিউ শিকারের শুরুটা হয়েছিল শ্বাসরুদ্ধকর। ইনিংসের প্রথম বলেই বাংলাদেশের স্পিনার নাসুম আহমেদ আফগান ব্যাটারকে এলবিডব্লিউ করে প্রথম উইকেট তুলে নিলেন। এরপর চার ওভার করে এক মেডেন সহ মাত্র এগারো রান খরচায় জোড়া উইকেট নেন তিনি। পাওয়ার প্লেতে চতুর্থ ওভারে ইব্রাহিম জাদরানকেও তুলে নিয়ে ম্যাচের ছন্দে রাখে বাংলাদেশকে। নাসুমের টাইট বোলিংয়ে ভর করে একশো পঞ্চান্ন রানের পুঁজি নিয়েও আফগানিস্তানকে আট রানে হারিয়ে টাইগাররা বাঁচিয়ে রেখেছে এশিয়া কাপের সুপার ফোরে খেলার স্বপ্ন। প্রথম দুই ম্যাচে একাদশ সুযোগ পাননি নাসুম। বাঁহাতি স্পিনার হিসেবে আফগান ব্যাটাররা দুর্বল থাকায় তার একাদশে ফেরাটা অনুমিত ছিল। তবে সুযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি মাঠে নামেন এবং দেখিয়ে দিলেন কেন তিনি গুরুত্বপূর্ণ। চার ওভারে দুটি উইকেট নেওয়ার পাশাপাশি ম্যাচের আবহ নিজের অনন্য বোলিংয়ে নিয়ন্ত্রণে রাখলেন। এরই মাঝে আফগানিস্তান চাপে পড়ে যায়। পাওয়ার প্লের ভেতরেই ইব্রাহিম জাদরানকে আউট করে কাজটা আরও সহজ করে দেন নাসুম। গরম আবহাওয়ায় ঘামছিলেন অনেকেই, তবুও চাপ সামলিয়েছেন নিখুঁতভাবে। খেলা শেষে পুরস্কার পাওয়ার পর নাসুম বলেন, আমি সবসময় নতুন বলে বোলিং করতে ভালোবাসি, আর এটাই অধিনায়ক আমাকে করতে বলেছেন। আমি সেই চ্যালেঞ্জটা উপভোগ করি। আজ ঘাম প্রচুর ছিল, তাই বল গ্রিপ করাটা চ্যালেঞ্জের ছিল, তবে আমি এমন চ্যালেঞ্জ উপভোগ করি। চেষ্টা করেছি স্টাম্প টু স্টাম্প বল রাখার। অধিনায়কের নির্দেশ অনুযায়ী দায়িত্ব নেওয়া, কঠিন আবহাওয়া সামলানো এবং আফগানদের শক্তিশালী ব্যাটিং লাইনকে নিয়ন্ত্রণে রাখা, সব মিলিয়ে এটা ছিল নিখুঁত পারফরম্যান্স। এশিয়া কাপে যাওয়ার আগে নাসুমের ব্যক্তিগত জীবন নিয়ে নানা আলোচনা হয়েছে, দোধুনিও শুনতে হয়েছে তাকে। তবে সবকিছু পাশ কাটিয়ে মাঠে পারফর্ম করে দেখালেন যে নাসুমের মনোযোগ কেবল খেলায়। নিজের বোলিং দক্ষতায় দলের জয় নিশ্চিত করা, কঠিন পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নেওয়া এবং চাপ সামলানো, সব মিলিয়ে এই স্পিনারের ভূমিকা ছিল ম্যাচের জন্য মাইল ফলক। এভাবে তিনি শুধু নিজের দক্ষতা প্রমাণ করলেন না, সাথে দলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে রাখলেন বড় অবদান।